আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা ভালো আছেন আশা করি সবাই। আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি। ভিডিওটা হচ্ছে এই যে কন্ট্রোলারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কন্ট্রোলারটা আমার এই পার্শ্ববর্তী এক মেকার ভাই টেস্ট করছে। ওইখানে মসফেট লাগাইলে মসফেট কেটে যায়, মসফেট লাগাইলে মসফেট কেটে যায়। তো দুইবার করার পরে, দুইবার লাগানোর পরে এখন আর মনে করেন ওর ধৈর্য কুলাচ্ছে না। আর আমাদেরও এখানে বৃষ্টির কারণে আমাদের এলাকায় সারাদিন কারেন্ট ছিল না গতকাল থেকে। তো গতকাল থেকে কারেন্ট ছিল না, এখন কারেন্ট ছিল না তো আর কি করার, তো এটার জন্য হোল্ড করলাম। তো আমাকে আজকে সন্ধ্যার দিকে আমাকে দিয়ে গেল যে ভাই আমার এই মালটা থাকছে, মসফেটগুলো কেটে যাচ্ছে, লাগানোর সাথে সাথে কেটে যাচ্ছে। তো আপনারা তো হয়তো জানেননি, একবারে বেশি দুইবার এই মসফেট লাগাতে গেলে মেজাজ গরম হয়ে যায়, এটা সব ধরনের টেকনিশিয়ানেরই। তো আমি এটাতে এই মসফেটগুলো, তো ওই বাইক কি ভুল করছে আমি একটু বলি। এই যে এখানে যে আমি যেখানে মার্ক করছি, এখানে একটা 1K register থাকে, 1K। তো 1K এর জায়গায় এখানে 4.7K একটা রেজিস্টার উনি লাগাইছেন। হয়তো উনি আমার যদি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই উনি খেয়াল করবেন যে এখানে উনি বুঝতে পারেন এখানে একটা 4.7K register লাগাইছে। আর বাকি যেই ইয়াগুলো আছে, এই যে এই ট্রানজিস্টরগুলো, এই যে Y1 Y2, যেরকম এই যে Y1টা, এটা আপনি দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে একটা পিন ওপেন হয়ে আছে, একটা পিন ওপেন হয়ে আছে, কিন্তু উনি কিন্তু লাগাইছে, লাগানোর চেষ্টা করছে, একটা পিন ওপেন হয়ে আছে। তো এই হচ্ছে ভাই আসলে কাজের ভুল। তো ভাই আপনাদেরকে বলার উদ্দেশ্য হলো এই যে ভাই এই কাজগুলো সবাই বুঝে না, সবাই কাজ করে 10% বোঝে, বাকি 90% বোঝে কম। আর ভাই আমরাও কম বুঝি, আমরা এতটা বেশি বুঝি তাও না, কিন্তু যাই হোক কিছু ক্রিটিক্যালি সমস্যা হলে আপনাদেরকে দেখাই, অবহেলিত করি। যেরকম এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন কিনা জানি না, 85 নাম্বারের মসফেট আছে, আর আমিও এটা খুলে নিয়েছি। দেখুন 85 নাম্বার মসফেট, দেখুন আবার ভালো করে দেখুন, 85 লাস্ট ডিজিট বলতেছি, লাস্ট ডিজিটগুলো বলতেছি। কেন বলতেছি? এগুলো তো সব বিশাল বড় নাম্বার, এগুলো বলতে কষ্ট হয়ে যায়, তো লাস্ট ডিজিটগুলো বলতেছি। তো আমি সবসময় আমার কাজের গড়িয়ল হিসাবে আমি কি করে আসে এগুলো মাপ দিই, ভালো করে মাপ দিই, এগুলো খেয়াল করে কোথাও কোনো ডিসকানেক্ট আছে কিনা, কোথাও কোনো পিন সমস্যা আছে কিনা, এগুলো আগে দেখি। কাজ তো ভাই মাপের আগে আসলে বোর্ডটা ক্লিয়ার করা। তো আমি বিশেষ করে এখন আর এই ইয়াটা রাখবো না, আমি এগুলো ফালাই দিয়ে এটাকে রেডি করব। তবে ওনার এখানে যেহেতু এখানে ফল্ট ছিল, আমি এটা লাগাইছি অলরেডি, আবারও কারেন্ট চলে গেল।
তো এখনই কারেন্টটা চলে গেল, তো আর কি করার। তো ভিডিও এটি আপলোড দিয়ে দেবো, তবে ইনশাল্লাহ এটা কালকে রেডি করে আপনাদেরকে আপলোড দিব। আর দেখা যাক, যদি সময় পাই তো আপলোড দিয়ে দেবো, আর যদি সময় না পাই তো ইনশাল্লাহ আগামীকাল আপলোড দেবো। এটা 30 তারিখ, আজকে কত তারিখ? আজকে তো সম্ভবত 28 তারিখ। হ্যাঁ, এটা 29 তারিখে আপনারা ভিডিওটা পাবেন ইনশাল্লাহ। এটা ফুল কমপ্লিট করা ভিডিওটা 29 তারিখে পাবেন। আর মজার বিষয় দেখে ভাই, মজার বিষয়টা হলো এই, দেখেন দেখেন এই যে পিনটা, এই পিনটা এই জায়গায় একটা ডিসকানেক্টের মতো হয়ে গেছে। তখন ডিসকানেক্ট হয়ে গেছে, মানে কী করা যায়, মানে এটা পিনটার সাথে তো একটা ব্যবস্থা করতে হবে। তো এই জায়গাটা দেখেন পিনটা ঠিক আছে, এই জায়গাতে পিনটা ঠিক আছে, কিন্তু ওই জায়গা নেই। এই জন্য এখানে একটা পিন ঢুকাই দিছি, ঢুকাই দিয়ে এটা আবার এটার সাথে ওই পিনের সাথে জোড়া দিয়ে দেবো, কানেকশন দিয়ে দিলে ইনশাল্লাহ পিনটা হেভি এবং মজবুত হয়ে যাবে। হ্যাঁ, তো দেখেন আমি ঝালাই করার সাথে সাথে কিন্তু আমি এই পাশটা ঝালাই করছি, এখানে তো ঝালাই করছি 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 করছি, ওই সাথে এই পাশটা ঝালাই করছি যাতে কোনো সাথে কানেকশন মিস না করে। কানেকশন মিস হয়ে গেলে ভাই অনেক কিছু মিস হয়ে যাবে, একটু ভুলের কারণে একটা কন্ট্রোলার অনেক দূর ক্ষতি হয়ে যায়। হ্যাঁ দেখুন এই যে ঝালাই করছি সুন্দর করে, ঝালাইটা সুন্দর করে করছি, বুঝতে পারলেন? তো এখন এই পাশ লাগাবো ইনশাল্লাহ, তারপর আপনাদের রান করে দেখাবো। তো আলহামদুলিল্লাহ ভাই কমপ্লিট। তো ভাই এই যে ছোটোখাটো ভুলগুলো অনেক কিছু নিয়ে যায়, অনেক দূর পর্যন্ত নিয়ে যায়, অনেক খাটতে হয়, কষ্ট হয়, দেখা গেছে কারেন্টের সমস্যা থাকে, অনেক সমস্যা থাকে। তো ইনশাল্লাহ মালটা কমপ্লিট হয়ে গেছে, আমি রান করে ফেলছি। তো রান করছি, আমি এটা ভিডিও দেখাইনি, রান হয়ে গেছে। আর আমার এখানে কারেন্ট চলে গেল, রান হওয়ার আগেই আমি যখন রান করছি তখনই কারেন্ট চলে গেছে, মানে জাস্ট অনলি একটা পিক আপ দিছি, কারেন্ট চলে গেছে। তো মোবাইলের লাইটের মাধ্যমে আপনাদেরকে ভিডিওটা কনফার্ম করে দিলাম। তো ভাইজান সবাই দোয়া রাখবেন, আপনাদের যেন আমি আরও ভালো ভালো করে কাজ দিতে পারি। আপনারা আমার জন্য একটু দোয়া করবেন। আর আপনাদের কে কোন সমস্যা নিয়ে আছেন আমাকে একটু অবহিত করবেন, আমি চেষ্টা করব যে ওই ধরনের কোনো সমস্যা আমি সমাধান করে দেওয়ার জন্য। আমার কাছে ভাই হিউজ পরিমাণ কন্ট্রোলার আছে, হিউজ পরিমাণ, যে অনেক পরিমাণ কন্ট্রোলার, মোটর সব ধরনের। ভাই আমার কাজই এই ধরনের। হ্যাঁ, দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।